আমি তোমায় দিলাম।
প্রভু অন্তর্যামী, আমার মনোবাসনা আপনি নিশ্চয়ই জানেন।
অমরত্ব?
হ্যাঁ।
কিন্তু সে তো ঠিক আছে, স্বর্গ মর্ত পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার।
দেবগণ, একটি নিদারুণ দুঃসংবাদ আপনাদের শোনাতে হবে। রম্ভাসুরের পুত্র মহিষাসুর চরম তপস্যা বলে দেবতাদের অবদ্ধ থাকার বর লাভ করেছে।
অবদ্ধ? তা কি করে সম্ভব?
প্রজাপতি ব্রহ্মার বরদান তো নিষ্ফল হবার নয়।
তার অর্থ আমরা কেউ তাকে বধ করতে পারবো না। অসুর হয়ে সে আমাদের অবদ্ধ থেকে যাবে।
তাহলে এখন উপায়? এত বিচলিত হবেন না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকতে উপায় একটা নিশ্চয়ই হবে। আপাতত সমস্যা সে কিভাবে অত্যাচার শুরু করতে পারে সে ব্যাপারে আমাদের সতর্ক হওয়া।
অর্থাৎ
সম্মুখ যুদ্ধে আমরা ভীত নই, কিন্তু সে তো বহুরূপী মায়াবী দানব, যদি আক্রমণ করে?
আমাদের দৈবী শক্তি প্রয়োগ করতে হবে।
নারায়ণ নারায়ণ।
দেবর্ষি,
সংবাদ শুভ নয় দেবরাজ। প্রভু মানস চক্ষে দেখেছেন মহিষাসুর মহর্ষি কাত্যায়নের আশ্রমে নারীর ছদ্মবেশে প্রবেশ করে তাদের যজ্ঞ লণ্ডভণ্ড করবার চেষ্টা করেছে।
মর্তধামে?
তাহলে এখন উপায়?
সেটাই সম্ভব, কারণ এত তাড়াতাড়ি স্বর্গ আক্রমণ করার দুঃসাহস তার হবে বলে মনে হয় না।
অথবা এটা হয়তো তার পরিকল্পিত আক্রমণ, মর্ত থেকে শুরু হয়েছে, তাই বা কে বলতে পারে। কিন্তু ঋষি কাত্যায়নের আশ্রম?
মা, তুমি যেই হও, তোমার এখানে কোনো ভয় নেই। কাত্যায়নের আশ্রম সম্পূর্ণ নিরাপদ। তুমি আমার কুটির প্রাঙ্গণে অপেক্ষা করো, আমার কাজ হয়ে গেলেই তোমার সমস্ত কথা আমি শুনব। ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার হব্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব। তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মৃত্যু? অসম্ভব! ব্রহ্মার বরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর।
দূর হয়ে যা এখান থেকে, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ, নইলে।
আমার দুই প্রধান অনুগত সেনাপতি চামর আর চিক্ষুর এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছবে না। দেখি দেবতারা কিসের জোরে লড়াই করে। এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্যে।
কি হয়েছে দেব? আপনাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে।
স্বর্গে স্বর্গে ওদের অত্যাচার শুরু হয়ে গেছে দেবী।
হ্যাঁ দেবী, সমস্ত যজ্ঞ ওরা পণ্ড করছে, হোমে কোনো ঘৃতাহুতি পড়ছে না।
সে কি? তাহলে আপনাদের খাদ্য?
দেব বরুণের অবশ্য অসুবিধে নেই, তার বারোরই সুরা ব্যবস্থা আছে, আর দেবরাজের সোমরসের ভান্ডার তো অফুরন্ত। কিন্তু
না না, অবস্থা অত্যন্ত প্রতিকূল অগ্নিদেব। ওরা স্বর্গে প্রচন্ড অত্যাচার শুরু করেছে।
সে কি? এরকম ঘটতে থাকলে তো।
অত্যাচার নয়, এই তো এই তো আমি এইমাত্র দেখে এলাম, আমার ছাগ বাহন মরে পড়ে আছে। আমার স্বর্ণরথ, আমার স্বর্ণরথ চোখের নিমেষে অদৃশ্য হয়ে গেছে।
কিন্তু এরকম ঘটলে তো।
প্রভু, প্রভু, প্রভু!
কি সংবাদ মাতলি? আমার রথ কি?
হ্যাঁ প্রভু, আপনার রথ বিষাণ চোখের সামনে দিয়ে মিলিয়ে গেছে।
আশ্চর্য!
সত্যিই আশ্চর্য দেবী, অশ্ব উচ্চৈশ্রবার আর্তনাদে ছুটে যাবার সঙ্গে সঙ্গেই এই ঘটনাটি ঘটেছে।
আমি এখনই রথে আরোহণ করে ব্রহ্মাকে সংবাদ।
থাম থাম কাপুরুষ কোথাকার, সাহস থাকে তো সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হ। ভীরুর মতো লুকিয়ে আছিস, এই নাকি তুই বীর যোদ্ধা?
যুদ্ধ সাত তোমার এখনই মিটিয়ে দিচ্ছি। নাও অস্ত্র ধরো। আমার বাছা বাছা সেনাপতিরা যুদ্ধের জন্য অস্থির হয়ে পড়েছে। উদগ্র, অসিলেখা, বিরলাক্ষ।
ব্যাস ব্যাস, বুঝতে পেরেছি। আমাদের প্রস্তুত হবার সময় না দিয়েই তো।
প্রস্তুত? হাসালে। কাল সকালেই যুদ্ধ আরম্ভ, মনে থাকে যেন।
সময় নেই, সময় নেই। ত্রিলোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে সংবাদ পাঠান, আপনাদেরও সৈন্য সজ্জিত করুন। মাতলি, দেবসেনাপতি কার্তিকেয়কে আমার কাছে প্রেরণ করো শীঘ্রই। যুদ্ধের পরিণাম সম্পর্কে আমি আশঙ্কিত হচ্ছি। প্রিয়ে, তোমার এখন মহর্ষি কাত্যায়নের আশ্রমেই যাওয়াই শ্রেয়।
কিন্তু প্রভু, আপনাদের যদি কোনো বিপদ হয়?
তা থেকে রক্ষা পাবার উপায়ও আমাদের জানা আছে। শুনেছি পরাক্রমে সে সব অসুরের সেরা। দেখা যাক দানব ত্রাস ইন্দ্রের সঙ্গে তার সাক্ষাৎ কেমন মধুর হয়।
না প্রজাপতি ব্রহ্মা, যুদ্ধের প্রকৃতি আমার ভালো বোধ হচ্ছে না।
হ্যাঁ, কাতারে কাতারে দেব সৈন্যরা আহত হচ্ছেন। এই সময় মহাদেব যদি অবতীর্ণ হতেন।
প্রলয় ঘটে যাবে। তার চেয়ে আপাতত আমাদের এই স্থান ত্যাগ করাই বোধহয় ঠিক হবে।
আমারও তাই মত। মর্তে একমাত্র কাত্যায়নের আশ্রমে আত্মগোপনের পক্ষে শ্রেয়।
তবে তাই হোক।
কোথায় কোথায় দেবরাজ ইন্দ্র স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো? স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সব কিছু আমাদের। শুধু দুটো আশা এখনো আমাদের পূরণ হয়নি। অমৃত এখনো আমরা পাইনি, তা আমাদের অধিকার করতেই হবে। আর আর একটা কাজ এখনো আমাদের বাকি আছে। দেবরাজ ইন্দ্রকে আমার চাই চাই। চামর, কোন সংবাদ পাওয়া গেল ওদের?
চারিদিকে গুপ্তচর পাঠিয়েছে মহারাজ, সংবাদ এলো বলে। কি বলো চেক্কুর?
হ্যাঁ মহারাজ, আমাদের চোখ এড়িয়ে ওরা পালাবে কোথায়?
সেনাপতিরা, আনন্দ করো, উৎসব করো। ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো মেনকা উর্বশীদের। আমরা নাচ দেখবো, গান শুনবো।
এবারে শচীকে করব আমাদের দাসী।
অসম্ভব, স্পর্ধা কিছুতেই সহ্য করা সম্ভব নয়।
অবশ্য ঋষি কাত্যায়ন, আপনি বলুন এর প্রতিকার কি করে সম্ভব?
আমি ত্রিদেবকে এখানেই স্মরণ করি, তাঁরাই এর প্রতিকার করবেন।
কি সংবাদ? এখানেও কি শান্তি বিঘ্নিত হচ্ছে?
হ্যাঁ দেব,
এত বড় স্পর্ধা আমাদের ভৃত্য বানাতে চায়,
শশীকে করতে চায় দাসী।
কি? শান্ত হন দেবাদিদেব, আমাদের একক শক্তিতে এ কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন, এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী।
ততোতিকোপপূর্ণস্য চক্রিণো বদনাত্ততঃ নিশ্চক্রাম মহত্তেজো ব্রহ্মণঃ শঙ্করস্য চ অন্যেষাं চৈব দেবানাং শক্রাদীনাং শরীরতঃ নির্গতং সুমহত্তেজ তচ্চৈকং সমগচ্ছত অতীব তেজসঃ কূটং জ্বলন্তমিব পর্বতং দদৃশুস্তে সুরাস্তত্র জ্বালাব্যাপ্ত দিগন্তরম অতুলং তত্র তত্তেজঃ সর্বদেব শরীরজম একস্থং তদভুন্নারী ব্যাপ্তলোকত্রয়ং তিষাম।
নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বନ୍ଦ୍য পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্ত্যমানস্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দনন্দস্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বদ্ধস্য যন্তঃ তমেকা গতির্দেবী নিস্তারকর্ত্রী।